এসেছে, তার আমার প্রতি কতটা ভক্তি, কতটা ভালোবাসা আছে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল
তাই চলুন, সংসারের দিকে নাম হয় না। আজ এই গৃহকর্তা বাবুর সকলের আয়োজনে আজ এই এত সুন্দর হরিবাসর আপনারা পেয়েছেন, হরিনাম করার সুযোগ পেয়েছেন। তাই মঙ্গলময় হরির নাম সবাই করবেন, কেউ যেন সবাই হ্যাঁ বাদ হবেন না, সবাই সবাই বাহু তুলুন। নিতাই গৌর হরি বল। তুলুন হাত তুলুন, বাহু তুলুন, বাবা হাত তুলুন।
হরি বল হরি বল
কি হলো, নেমে যাচ্ছে কেন? ওই চিত্র পরে মানে ছবি যাকে বলে, দিকে তাকিয়ে দেখুন, ওখানেও গৌর হরির ছুটি নেই, সেখানেও হাত তুলে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তাই কোনো কষ্ট নাকি? এই 3 ঘন্টা বলবে, কালকে কেউ বলবে না। তাই যা করতে হবে সময় থাকতে, সময় চলে গেলে আর হবে না। হরি বল, সবাই হাত তোলো, বাহু তোলো, সবাই নিতাই গৌর হরি বল।
হরি বল
হ্যাঁ, ঘরের ভিতরে কি হলো? হাত তুলুন বাবা, সবাই মিলে একটু নাম না করলে হবে? সবাই হাত তুলুন, বাহু তুলুন। হরি নামে কি আনন্দ, ডুবলে জানা যায়, একটু ডুব দিতে হবে। হরি বল, হাত তুলে এদিকে সবাই মিলে হরি বল। এইবার আমার সঙ্গে গাইবে, হ্যাঁ মায়ের একটু উলুধ্বনি, উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল সবাই মিলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari ball
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari ball.
Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা, তাহলে শুনলেন তো সবাই? হ্যাঁ, এইবারে আপনাদের গাইতে হবে, আর উচ্চস্বরে গাইবেন যাতে আমার প্রভুর কর্ণে পৌঁছায়। হ্যাঁ, কারণ এটা হলো হরিনামের কড়ি, যেটা আমার শেষের দিনে কাজে লাগবে।
সবার কাজে লাগবে মা। এই জগতের টাকা দিয়ে কিন্তু তখন ভবকান্ডারি পার হতে পারবেন না, পার হতে পারবেন না। সেদিন প্রয়োজন কি মা? বললেন ইহ জগতে ওই হরিনামের করি। আর যদি ভেবে থাকেন যে কি হলো, ভেবে থাকে যে আমি আমার সন্তানের জন্য একটা দুটো কুড়িয়ে রাখি, তা কিন্তু হবে না। ছোট থেকে বড় যারটা তাকেই কুড়াতে হবে। শেষের দিনে ভবকান্ডারি একেবারে বৈঠা নিয়ে আমার ভগবান দাঁড়িয়ে আছে পার করার জন্য। তার জন্য একটু কষ্ট করতে হবে যে দয়াময় সংসারে পাঠিয়েছো, বেশি কিছু পারিনি, যেখানে হরিনাম হয়েছে ছুটে গিয়ে একটু বদনে নাম করেছি, করতালি দিয়েছি, হরিবোল বলেছি, উলুধ্বনি জয়ধ্বনি করেছি, এই সকল কিছু দিয়ে একটু কড়ি গুছিয়েছি। এই কড়িটা নিয়ে তুমি আমাকে নিজে বইটা হাতে আমায় একটু ভবকান্ডারি পার করে দাও। নিতাই গৌর হরি বল। তাহলে বোঝা গেল যারটা তাকে করতে হবে। বলো সবাই গাও, আমি ধরিয়ে দিচ্ছি। হরে বাহ, কি হলো এদিকে? জোরে জোরে, বাহ বাহ। হ্যাঁ, এইবার মায়েরা একটু চুপ করুন, আমার বাবাদের শুনবো। ফাঁকি দিলে হবে না, কাউকে ফাঁকি দিতে দেওয়া যাবে না। বলুন আপনারা গাইবেন গান। হরে কৃষ্ণ। বাহ, এই তো সহযোগিতা করুন আপনাদের, আপনারা গান জোরে। বাবা বাবা বাবা, আরেকবার। হরে কৃষ্ণ। বাবা বাবা, জোরে জোরে। রাধে। বাবা হরি বল। এইবার আপনারা গাইবেন, শুধু মায়েরা। হ্যাঁ গাও। হরে কৃষ্ণ। বাবা বাবা, জোরে।
হরি বল হরি বল।
বাবা বাহ, জোরে জোরে। বাহ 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 বাহ, আরেকবার গাও। হরে কৃষ্ণ। বাহ
রাধে রাধে।
বাহ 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 বাহ। হ্যাঁ, নিতাই গৌর হরি বল হরি উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না না, বসে বসে বসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি
উলুধ্বনি হরি বল,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি
Nitai Gour Hari বল হরি বল হরি
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
হরি বল।
কি গো মা, ভালো লাগলো? নাম করে ভালো লেগেছে বাবা? ভালো তো লাগতেই হবে, কারণ এই হৃদয় জুড়ে যদি কিছু থেকে থাকে সে একমাত্র হরিনামই আছে, আর যে কিছু নেই গো মা। তবে এই নামটা কেন করালাম? কারণ নদিয়া নবদ্বীপে আমার মহাপ্রভু প্রতিদিন ভক্ত নিয়ে এমন ভাবেই নাম করে।